বিয়ে তো এসব কিছু বাদ দিয়ে সব তোর বাসায় যাই আমার বাসায় তোর কি কাজ আমার বাসায় তোর কোনো কাজ নেই মা বিয়ে করলি আমাকে এখন বউ নিয়ে বাসায় যাবি না এটা কি কোনো বিয়ে আর তোকে বিয়ে করছি তাই বলে কি আমার বাসায় নিয়ে যেতে হবে তোকে

বললে আমার যেতে হবে নাকি আমি আমি যেতে পারবো না যেতে পারবি না মানে ঠিক আছে তাহলে চল তোর বাসায় যাই আরে না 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 আমার বাসায় যেতে হবে না তো তোর বাসায় যাবি না আমার বাসায় যাবি না তুই তো যাবিটা কোথায় চুপচাপ রাগে স্টানি আমার সাথে চ দেখবি উচ্ছাকুম আঙ্কেল আমার মেয়েকে বিয়ে করেছো

বল তো তোর কি মনে হয় আমি নিজে তোকে আমার খাটে ঘুমাতে দেব মানে আমরা দুজন একwidehat ঘুমাবো আমি থাকব পিছনায় তুই থাকবি মাটিতে অসম্ভব আমি মাটিতে থাকতে পারবো না আর কেন মাটিতে থাকবি তুই থাকিবি মাটিতে কারণ রুমটা না আমার তোর না তুই তোর বাড়িতে নিয়ে যেতেই তখন তুই যেখানে ঘুমাতে বলতে আমি সেখানে ঘুমাতাম বাবা মনে হয় আমি তোকে জোর করে বিয়ে করেছি যা আরে তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি বলতেছে আমার সাথে ঘুমাবে আমাকে যে বাবা আমি কি আপনার সাথে ঘুমাতে পারি বাবা মনে হয় মজা করে বলেছি সব সময় সেটা না তোমাকে সব বলছি আর নাকি আমি এত ওয়েট করতে লাগলো আরে ভাই দাঁড়ান না আমার গার্লফ্রেন্ডের একটা ঝামেলা হয়েছে এটা শুনবো না আমি আরে কিসে দাঁড়াবো আমাদের জন্য আমার শ্বশুর মশাই অপেক্ষা করছে আপনার শ্বশুর আব্বাকে কেন নাজিয়ার বাবা গতকাল থেকে তো আমি নাজিয়া শাম নাজিয়া কি বলে হ্যাঁ আমি তোমাকে গতকাল বলছিলাম না ঝামেলার কথা এটাই হচ্ছে সেই ঝামেলা তাই বলে তুমি আরেকজনকে বিয়ে করবে কেন এই মিয়া আপনার এত বড় সাহস আপনি আমার বউকে ধমক দিচ্ছেন কি বলে আমি নাকি তোমাকে ছাড়ি দিতে পারবো না ঠিকই তো বলেছে তুমি অন্যের বউকে ধমক দিবা স্বীকৃতি মেনে নিবে নাকি তাই বলে তুমি তুমি আরেকজনকে বিয়ে করবে কেন আরেকজনকে বিয়ে করবে না মানে আপনি কালকে আসার কথা বলে আসেনি না কেন আপনার জন্য সব চ্যানেল আমার কথা দেখুন একটু প্লিজ মাত্র ঠান্ডা করো আমি তোমাকে সব খুলে বলছি আমি যা বললাম জামিনা মানে ডিভোর্স দেবিনা নাকি কি সংসার করবে আমার সাথে গতকালকে কালকে sira দিও

বিয়েটা হয়ে গেছে তো আমি মানে কোনো কিছু বুঝতেই পারিনি হম আমরাও বুঝতে নাই আসলে হয়েছে কি গতকালকে এই দুইজন হোটেলের কেবিনে আমরা সন্দেহজনক অবস্থায় ধরেছি তারপর বিয়ে পড়াই দিছি হোটেলে মানে